বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে পানি ব্যাটারি এবং ডিজিটাল ইনভার্টার নিয়ে ভিডিও করলাম, জাস্ট কিছু পরামর্শ দেওয়ার জন্য। গত দুই তিন দিন যাবৎ আমি কোনো ভিডিও দেইনি, অনেকের ফোনও রিসিভ করতে পারিনি আমি অসুস্থ থাকার কারণে। সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অনেক ভাইরা আছেন ফোন রিসিভ করতে না পারলে আপনারা কমেন্টে একটু রাগারাগি করেন। তো প্রিয় ভাইরা আমার, আমরা ফোন নাম্বারটা স্ক্রিনে দেই কিন্তু ফোনে কথা বলার জন্যই। তো আমরা ফোনটা যখন রিসিভ করি না তখন আমরা কোনো না কোনো সমস্যার কারণে বা ব্যস্ততার কারণে কিন্তু ফোনটা রিসিভ করি না, কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা সেইগুলো নাম্বারে আবার ফোন দিই। তো দর্শক, কথা আর ওইদিকে নিয়ে যাব না। এখন ডিজিটাল ইনভার্টারের সাথে আমরা যে পানি ব্যাটারিটা ব্যবহার করব এটার কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটা করলাম। কারণ অনেকের বাসায় পানি ব্যাটারি আছেন, অনেক ভাই বলেন যে ভাই পানি ব্যাটারিতে ডিজিটাল ইনভার্টার বা আনালগ ইনভার্টার ব্যবহার করা যাবে কি না। তো অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি যে পানি ব্যাটারিতে ইনভার্টার না ব্যবহার করাই ভালো। তার কারণ হচ্ছে পানি ব্যাটারিতে ইনভার্টার ব্যবহার করলে হাত দিলে শর্ট করে। তো এখন আমরা দেখাবো হাত দিলে শর্টটা কেন করে আর কি কাজ করলে হাত দিলে শর্ট করবে না, এটাও দেখাবো। আর আরেকটা বিষয়, পানি ব্যাটারিতে কোন আইপিএসটা বা কোন ইনভার্টারটা ভালো হবে সেটাও আমরা বলে দিব। তো প্রিয় দর্শক, প্রথমেই বলে নেই, পানি ব্যাটারিতে যারা একান্তই আইপিএস সরি ইনভার্টার ব্যবহার করতে চান তারা অবশ্যই পানি ব্যাটারিতে ডিজিটাল ইনভার্টারটা ব্যবহার করবেন। আশা করি ভালো ফল পাবেন। কারণ ডিজিটাল ইনভার্টারটা চার্জ করে খুব দ্রুত এবং চার্জিং শক্তিটা আনালগের চাইতে বেশি। তো এই জন্য আপনারা ডিজিটাল ইনভার্টারটা পানি ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো এখানে পনেরো প্লেটের একটা ব্যাটারি নিয়ে আজকে ভিডিওটা করলাম। তো এটা একটা হামকো ব্যাটারি। তো এরকম ব্যাটারি অনেক ভাইয়ের বাসায় থাকে যে এই যে আলাদা আলাদা পকেট সিস্টেম ব্যাটারিটা, এটা আগে খুব ভালো চলতো। তো পনেরো প্লেটের এই ধরনের ব্যাটারি কিন্তু অনেকের বাসাতেই আছে এখনও পর্যন্ত। তো তারা আইপিএসে ব্যবহার করছেন অথবা সোলারে ব্যবহার করছেন। এখন অনেকেই চাচ্ছেন যে ভাই এখানে আমরা একটু সোলার পাশাপাশি আমরা একটু ইনভার্টার দিয়ে ব্যবহার করব। অনেকেই ফোন দেন আমাকে। তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা। ভাই পানি এখানে পানি ব্যাটারিতে হাত দিলে শর্ট করে ইনভার্টার লাগাইলে। তো আমরা দেখেন এখানে আজকে হাত দিয়ে আপনাদেরকে দেখাবো, শর্ট করবে না। আর আরেকটা বিষয়, শর্টটা কেন করে দেখেন, এই ব্যাটারির মুখে বা মাথায় এই যে ভেজা রয়েছে, এই ভেজা এই যে ময়লা রয়েছে, এইগুলো থাকার কারণে কিন্তু অনেক সময় শর্ট করে। তো শর্ট করার মূল কারণ হচ্ছে ব্যাটারির উপরিভাগ যদি ভেজা বা স্যাঁতসেঁতে থাকে, যেটা খাঁটি বাংলায় বলা হয়। তো এই ধরনের সমস্যা থাকলে কিন্তু আপনারা তখন ইনভার্টারের বডিতে হাত দিলে কিংবা ইনভার্টার থেকে এসি তৈরি করার সময় আপনারা যদি ব্যাটারির গায়ে হাত দেন তখন কিন্তু আপনাদের শর্ট করবে। আর ব্যাটারিতে চার্জ করার জন্য, পানি ব্যাটারিতে চার্জ করার জন্য আমার ডিজিটাল ইনভার্টারের কোনো তুলনা হয় না। ডিজিটাল ইনভার্টার খুব ভালো চার্জ করে। দেখেন এখানে টোয়েন্টি অ্যাম্পিয়ার লেখা থাকলেও কিন্তু টেন অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। তো প্রিয় দর্শক, এই যে ব্যাটারিতে এই যে ভেজা স্যাঁতস্যাঁতে এই যে সমস্যাগুলি আছে, এই সমস্যা থাকার কারণেই কিন্তু মূলত আমাদের হাত দিলে শর্ট করে। আর এই যে ভেজা স্যাঁতস্যাঁতে এই জায়গাগুলো আমরা এরকম রাখবো না, এগুলো আমরা সবসময় পরিষ্কার রাখবো এবং শুকনো রাখার চেষ্টা করব। তো এগুলো শুকনো রাখলে আর কিন্তু এই সমস্যাটা আসবে না। আর পানি ব্যাটারিতে আমাদের একটু অসুবিধা হলো, সেগুলো হচ্ছে মাঝে মধ্যেই পানি দিতে হয়। আর পাউডার ব্যাটারিতে কিন্তু পানি দিতে হয় না, কিছুই করতে হয় না। জাস্ট একবার ক্রয় করলেন, চার্জ দিবেন আর ব্যবহার করবেন বছরের পর বছর। তারপরে যখন নষ্ট হয়ে যাবে আবার ফিফটি পার্সেন্ট দাম পাবেন। পানি ব্যাটারিতেও কিছু টাকা ফেরত পাবেন, কিন্তু পাউডার ব্যাটারির চাইতে কম পাবেন। পাউডার ব্যাটারির মতো অর্ধেকের বেশি টাকা পাবেন না। পাউডার ব্যাটারিতে কিন্তু যাই দুই চার বছর চললো ব্যাটারিটা, তারপরে অর্ধেকেরও বেশি দাম ফেরত পাবেন। আর পানি ব্যাটারিতে ব্যাটারিটা ব্যবহার করার শেষে অর্ধেকের বেশি টাকা কিন্তু পাবেন না, কম টাকা ফেরত পাবেন বা বিক্রি করে কম টাকা পাবেন। তো দর্শক, এখন এখানে একটু আপনাদেরকে দেখাই, এই যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো থাকার কারণে ব্যাটারির যে অ্যাসিড পানির যে প্রবণতা থাকে, অ্যাসিড পানিগুলো এই উপরে হালকা থাকে বা ভেজা থাকে, স্যাঁতস্যাঁতা থাকে। এই ময়লাগুলোর মাধ্যমে ব্যাটারির নেগেটিভ প্রান্ত পজিটিভ প্রান্ত একটু আর্থ সিস্টেম করে। তো এজন্য কিন্তু এখানে সমস্যা হয়ে যায়, শর্ট করে, এগুলোতে হাত দিলে কিন্তু শর্ট করে। আর আরেকটা বিষয়, এই যে ছিদ্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলো দিয়ে কিন্তু ব্যাটারির গ্যাস বের হয়, পানির গ্যাস বের হয়। তো ব্যাটারি যখন চার্জ হবে তখন এই ছিদ্রি পথ দিয়ে কিন্তু এখানে দেখেন ছয়টা ছিদ্রপথ রয়েছে, এই ছয়টা ছিদ্রপথ দিয়ে কিন্তু যখন পানি ব্যাটারি চার্জ হবে তখন কিন্তু এই ছয়টা ছিদ্রপথ দিয়ে গ্যাস বের হবে। তো এখন অনেক ভাই এই গ্যাস বের হওয়ার কারণে ঘরে ব্যাটারি রাখতে চায় না, পানি ব্যাটারি ঘরে রাখতে চায় না, কারণ মানুষের অনেকে মনে করেন যে এটা ক্ষতিকর এই গ্যাসটা যে বের হয়। তো এই জন্য ঘরেও রাখতে চায় না, ব্যাটারিটা বারান্দায় কিংবা বাহিরে রাখে বা ড্রয়িং রুমে রাখে। তো প্রিয় দর্শক, এখন এই যে ডিজিটাল ইনভার্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে খুব ভালো চার্জ ওঠে পানি ব্যাটারিতে, খুবই ভালো চার্জ ওঠে। দেখেন ব্যাটারির এই পাশে আমরা হাত দিচ্ছি, চার্জিং সাইটে যে ট্রানজিস্টারগুলো রয়েছে এই চার্জিং সাইডে ট্রানজিস্টার কিন্তু অতিরিক্ত গরম হয়েছে। আর এই পাশে যে ট্রানজিস্টারগুলো রয়েছে এগুলো কিন্তু গরম হয় নাই, কারণ হচ্ছে ওই পাশে যে ট্রানজিস্টার আছে এগুলো দিয়ে চার্জিং হচ্ছে, তো চার্জিংয়ের জন্য গরম হইতেছে। তবে আমি আবারও বলতেছি, ডিজিটাল ইনভার্টার দিয়ে পানি ব্যাটারি চার্জ করার জন্য খুব ভালো হয়। তো দর্শক, এই পাশে আমি আবারও হাত দিয়ে দেখালাম প্রচুর পরিমাণে গরম হইতেছে, কারণ যেহেতু ব্যাটারিটা অনেক বড়, তারপরেও আবার হামকো ব্যাটারি, হামকো একশো পঁয়ষট্টির একটা ব্যাটারি, ব্যাটারিটা কিন্তু অনেক বড়, এটা আটচল্লিশ কেজি ওজন সম্ভবত। তো প্রিয় দর্শক, এখানে চার্জিং সিস্টেমটা আপনাদেরকে যদি আমরা অন অফ করি এখন কিন্তু কিছু বুঝতে পারবো না, কেননা এটা হচ্ছে আউটপুটের জন্য অন অফটা সুইচটা ব্যবহার করা হয়েছে। তো ইনভার্টারের সুইচটা যখন আমরা অন রাখবো তখন আমাদের ব্যাটারি থেকে আউটপুট দিবে, আর যদি অফ রাখি তাহলে ইনভার্টারটা কিন্তু ব্যাটারি থেকে আউটপুট দিবে না। মূলত এই কারণে ইনভার্টারের সুইচটা ব্যবহার করা হয়। তো আমরা যারা পানি ব্যাটারিতে ইনভার্টার ব্যবহার করব, আমরা ডিজিটাল ইনভার্টারটা ব্যবহার করতে পারবো। দেখেন এটা হামকো একটা ব্যাটারি, ব্যাটারিটা পুরাতন ব্যাটারি, পুরাতন হামকো ব্যাটারি এটা আমাদের কাছে আপাতত আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ব্যাটারিটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুবই ভালো আছে। তো এখানে ব্যাটারি গায়েও কোম্পানি থেকে দেখেন কত সুন্দর একটা নির্দেশনা দিয়ে দিয়েছে। তো প্রিয় দর্শক, এখানে আবদুল্লাহ ব্যাটারি কোম্পানি লিমিটেড। তো এখন আমরা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিলারের মাধ্যমে এই ব্যাটারিগুলি বিক্রি হয়। পানি ব্যাটারি বিভিন্ন কোম্পানির রয়েছে, বিভিন্ন ডিলারশিপের রয়েছে। তো আমরা ওই প্রসঙ্গে কথা বলবো না আজকে। আজকে আমরা একটা বিষয় না বললেই না, সেটা হচ্ছে যে হামকো ব্যাটারিটা আইপিএস এবং সোলারের ব্যাটারিটা, এই ব্যাটারিগুলি কিন্তু আসলে আগের যে ব্যবহার হইতে এখনও বাজারে পাওয়া যায়, ভালো, খুবই ভালো চার্জ করে এবং ব্যবহারের জন্য খুব ভালো পানি ব্যাটারিগুলো। যদিও একটু ঝামেলা পোহাতে হয়, আমাদের পানি দিতে হয়, আবার এই যে দেখেন উপরে ভিজে যায়, তাই সমস্যা হয়। দেখেন এই ট্রানজিস্টারগুলি কিন্তু এখনও পর্যন্ত গরম হয় নাই, আমরা যদিও আবারও হাত দিয়ে দেখলাম। তো পানি ব্যাটারির যে সমস্যার কথা বলতেছিলাম, এই যে উপরের যে ময়লা, এগুলো আমরা এভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিলে এইগুলো আর সমস্যা হবে না। পানি ব্যাটারিতে একটু সমস্যা আছে, আমরা জানি এই সমস্যাগুলি এখন এই যুগে আসে আর আমরা পোহাইতে চাই না, কারণ এখন মানুষ প্রায় খুব শর্টকাটে বা অল্প পরিশ্রমে যেটা ব্যবহার করা যাবে এইটাই বেশি পছন্দ করে। তো এই জন্য আমরা এই সকল ঝামেলা তার আসতে চাই না। তারপরেও দেখেন এভাবে আপনারা পরিষ্কার রাখবেন ব্যাটারির উপরিভাগটা। অবশ্যই আপনারা বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিয়ে ইনভার্টারের এসি আউটপুট রানিংয়ের না রেখে পরিষ্কার করবেন। যদিও আমরা রানিংয়ে রেখে পরিষ্কার করি, কারণ আমরা জুতা পরে থাকি, আবার অনেক সময় বন্ধ করেও কাজ করি। আপনারা অবশ্যই এসি লাইনটা অফ করে পরিষ্কার করবেন, কারণ বিদ্যুৎ কিন্তু কাউকে ছাড়বে না। তো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন।